বন্ধুরা, আমরা সবাই অনলাইন থেকে ইনকাম করতে চাই, আর এই অনলাইন থেকে ইনকাম করতে গিয়ে আমাদের যে কোনো ওয়েবসাইটকে বেছে নিতে হয়। আমরা যদি চোখ বন্ধ করে কোনো একটা ওয়েবসাইটকে বেছে নেই তাহলে আমাদের সেখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে একশো পার্সেন্ট। আর আপনি যদি ফ্যাক ওয়েবসাইটকে বেছে না নিয়ে যদি আপনি সঠিক জেনুইন ওয়েবসাইটকে বেছে নেন তাহলে আপনি সেখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে জিরো পার্সেন্ট। এখন প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন যে কোন ওয়েবসাইটটি ফ্যাক এবং কোন ওয়েবসাইটটি জেনুইন? হ্যাঁ, এই প্রশ্নটির উত্তর সবার আগে দেবো এবং এটি জানার জন্য চলুন আমরা একটু কম্পিউটারের পর্দা থেকে ঘুরে আসি, দেখে আসি কিভাবে ডেস্কটপের মাধ্যমে আপনাদের জানিয়ে দেই বা পরীক্ষা করে দেখিয়ে দেই কোন ওয়েবসাইটটি ফ্যাক এবং কোন ওয়েবসাইটটি জেনুইন। এই জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আপনি চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আপনি এখানে লিখবেন গো ড্যাডি, অর্থাৎ আপনি লিখবেন গো ড্যাডি লিখে আপনি জাস্ট ইন্টার চাপ দেবেন। ইন্টার চাপ দিলে দেখুন প্রথমে যে ওয়েবসাইটটি আছে আপনি সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে যেই কাজটি করতে হবে সেখানে চলে যাবে থ্রি ডটে। এখানে থ্রি ডটে ক্লিক করবেন, করে ডোমেইনে ক্লিক করবেন। এই ডোমেইনে ক্লিক করলে দেখুন নিচের দিকে লেখা আছে ফাইন্ড এ ডোমেইন অনার, আপনি এই জায়গায় ক্লিক করবেন। ফাইন্ড এ ডোমেইন অনারে ক্লিক করার পর আপনি যে ওয়েবসাইট আছে, অর্থাৎ আপনাকে আমি যে ওয়েবসাইটটা এখন দেখাবো সেইটা আমরা আগে চেক করে দেখবো। অর্থাৎ এই ওয়েবসাইটটা, অর্থাৎ work up job dot com, আমরা এটাকে কপি করে নেবো। কপি করে নেওয়ার পর আমরা জাস্ট এখানে পেস্ট করে দেবো। অর্থাৎ এই এখানে পেস্ট করে দেওয়ার পর আমরা ইন্টার চাপ দেবো অথবা সার্চ করবো। সার্চ বাটনে ক্লিক করতেও পারেন অথবা আপনি ইন্টার বাটন চাপতে পারেন। এখন দেখুন এখানে ডিটেইল চলে আসে এই ওয়েবসাইটের, অর্থাৎ এই ওয়েবসাইটটা দেখুন এখানে লেখা আছে তেইশ সালের দুই, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে, তেইশ সালের ফেব্রুয়ারি মাসে সতেরো দুই দু হাজার তেইশে এটাকে আপডেট করা হয়েছে, সর্বশেষ আপডেট। আর এটা ক্রিয়েট করা হয়েছে দেখুন দু হাজার বিশ সালে, অর্থাৎ ষোলো ছয় দু হাজার বিশ সালে। আর এটি হচ্ছে যে এক্সপায়ার্ড, এখানে ডেট দেওয়া আছে দেখুন যে ষোলো ছয় দু হাজার তিরিশ সালে, অর্থাৎ এটা এক্সপায়ার্ড হতে এখনও ছয় বছর বাকি আছে। এবং এই ওয়েবসাইটটি তৈরি করা হয়েছে দু হাজার বিশ সালে, অর্থাৎ অলরেডি এখানে চার বছর হয়ে গেছে। অর্থাৎ এই ওয়েবসাইটটিকে অবশ্যই আপনি এখানে জেনুইন ওয়েবসাইট এবং এটাকে আপনি বিশ্বাস করতে পারেন। আর হ্যাঁ, আপনাকে বলে রাখি এই ওয়েবসাইটের কথা আরও বড় বড় চ্যানেল যেমন এ এফ আর থেকে শুরু করে আরও বেশ কয়েকটি চ্যানেল এই ওয়েবসাইটের কথা তুলে ধরেছেন, কিন্তু আমরা তো সেটিকে বিশ্বাস করতে চাই না। এবার আমরা দেখাবো যে কোন ওয়েবসাইটটি ফ্যাক, অর্থাৎ আমরা এটা জেনুইন ওয়েবসাইট, আমরা যে এটা বললাম আসলে এটাকে জেনুইন কিনা। আমরা এবার আরেকটি ওয়েবসাইটকে আমরা এখানে সার্চ বাটনে দিয়ে দেখবো যে ওই ওয়েবসাইটটি আসলে জেনুইন না ফ্যাক, কীভাবে আমরা বুঝবো। এই জন্য আমাদের করে কি চলে যেতে হবে নতুন একটা ওয়েবসাইটের লিঙ্ক আমার এখানে কপি করা আছে, আমি জাস্ট এই লিঙ্কটা নিব এবং এইখানে গিয়ে আপনার এখানে আবার পেস্ট করে দেবো। এখানে পেস্ট করে দেওয়ার পর আমি আবার এখানে ইন্টার চাপ দেবো অথবা সার্চ বাটনে ক্লিক করব। এরপরে দেখুন এই ওয়েবসাইটের ডিটেইলস আমার এখানে চলে আসছে। এখানে দেখুন লেখা আছে যে তিন চার দু হাজার চব্বিশ হচ্ছে লাস্ট আপডেট, অর্থাৎ চব্বিশ তিন চার দু হাজার চব্বিশ মানে চলতি মাসেরই তিন তারিখে এটা লাস্ট আপডেট করা হয়েছে। এবং এই ওয়েবসাইটটি ক্রিয়েট করা হয়েছে উনিশ দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখে এটি ক্রিয়েট করা হয়েছে। আর এটির মেয়াদ হচ্ছে দেখুন উনিশ দুই দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ এক বছর। হ্যাঁ, এই ওয়েবসাইটে যদি আপনি কোনো কিছু ইনভেস্ট করে থাকেন, এই ওয়েবসাইটে যদি আপনি কোনো কিছু ইনভেস্ট করে থাকেন, কোনো শ্রম দিয়ে থাকেন, তাহলে পুরোটাই আপনার চলে যাবে একদম জলে, আপনি প্রতারণার শিকার হবেন। তাই প্রথমে আমাদের কী করতে হবে, চেক আউট করে নিতে হবে কোন ওয়েবসাইটটা সঠিক না ব্যাঠিক। এখন আমি আপনাদের জানিয়ে দেবো যে আপনি সেই ওয়েবসাইটটা যেটাকে আমরা জেনুইন বললাম, সেই ওয়েবসাইট থেকে আপনি কিভাবে টাকাটা ইনকাম করবেন সেটা আমাদের সর্বপ্রথম জানা দরকার। কিভাবে আমরা এখান থেকে টাকাটাকে ইনকাম করব। এই সেই ওয়েবসাইটে যেখানে আমরা টাকা ইনকাম করতে পারি এবং আপনিও করতে পারেন খুব সহজেই, খুবই সহজে সিম্পল কিছু কাজ। দেখুন কি করতে হবে। প্রথমে প্রথমে আমাদের যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে রেজিস্টার বাটন আছে, রেজিস্টারে আপনাকে ক্লিক করতে হবে। অর্থাৎ এই ওয়েবসাইটে প্রথমে আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আপনি রেজিস্টার বাটনে ক্লিক করে দেবেন। রেজিস্টার বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এইরকমই একটা ফর্ম চলে আসবে। এই ফর্মে আপনাকে প্রথমে নাম লিখতে হবে, অর্থাৎ আপনার যেই নামটা সেই নামটা আপনি এই জায়গায় দিয়ে দেবেন। এরপরে এখানে দিতে হবে আপনাকে ইমেইল অ্যাড্রেস, অর্থাৎ ইমেল, আপনার ইমেইল অ্যাড্রেসটা আপনি এই জায়গায় দিয়ে দেবেন। এরপরে পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে জাস্ট আপনি ক্লিক করবেন I am not a robot, এবং এইখানে যেই বিষয়গুলো আসবে, অর্থাৎ দেখুন এখানে মোটর সাইকেল আছে, আপনি এই মোটর সাইকেল যেই যেই জায়গায় থাকবে আপনি জাস্ট সেই জায়গাগুলোকে ক্লিক করে দেবেন। এই সেই জায়গাগুলো ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে ভেরিফাই ক্লিক করবেন। দেখুন এখানে ভেরিফাই ওকে হয়ে গেছে। এরপরে আই অ্যাগ্রিতে আপনি ক্লিক করবেন। I অ্যাগ্রিতে ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। এখানে যখন আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন তখন আপনাকে দেখাবে যে সাকসেসফুল, অর্থাৎ আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনাকে কী করতে হবে, এই অ্যাকাউন্টটাকে আপনাকে ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশন করার জন্য আপনি যেই ইমেইল নাম্বারটা দিয়েছিলেন সেই ইমেইলে তারা একটা লিঙ্ক পাঠিয়ে দেবে এবং সেই লিঙ্কে গিয়ে আপনাকে ক্লিক করতে হবে। সেই লিঙ্কে ক্লিক করে ওখানে আপনি যদি লগ ইন করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে যাবে। এরপরে চলে যাব আমরা কী করবো, মূল অ্যাকাউন্টে আমরা চলে যাব। আমরা যাব মূল অ্যাকাউন্টে গিয়ে আমরা কি করব, সেখানে লগ ইন করব। লগ ইন করার পর আমাদের ঠিক এইরকম একটি ওয়েবসাইট, অর্থাৎ এরকম একটি পেজ আপনাদের সামনে হাজির হয়ে যাবে যেখানে আপনি ইনকাম করতে পারেন। এবং এই জায়গায় দেখুন সর্বপ্রথম দেখুন লেখা আছে আর্নিং এখানে, অর্থাৎ আর্নিং এখানে জিরো জিরো আছে আর এখানে ডিপোজিট হচ্ছে জিরো জিরো, অর্থাৎ এখানে আমার কোনো আর্নিং এখনো হয় নাই, ডিপোজিট হয় নাই, জাস্ট এই মাত্র অ্যাকাউন্টটি খুলে আপনাদের এখানে দেখানোর জন্যই এই অ্যাকাউন্টটা খোলা হয়েছে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি আপনাদের প্রমাণ করে দেবো যে আসলে ইনকাম হয় কি না, সেটা আমি প্রমাণ করি, তারপরে ভিডিওটা শেষ করব। দেখুন এখানে আছে ওয়াচ টিউটোরিয়াল, আপনি এখানে টিউটোরিয়ালও দেখতে পারেন, আপনি টিউটোরিয়াল দেখেও কিন্তু দেখে নিতে পারেন। এরপর হচ্ছে ফাইন্ড জব, আপনি এখানে ফাইন্ড জব অর্থাৎ এই জবে এখানে ক্লিক করলে আপনার সব জবগুলো এখানে চলে আসবে, আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো সেখানে আপনি বেছে নিতে পারেন। দেখুন এখানে কিন্তু প্রথমে যদি আমরা একটা জিনিস খেয়াল করে দেখি তাহলে আমরা দেখব যে দেখুন এখানে দুই হাজার নয়শো বত্রিশ অর্থাৎ চার হাজার চারশো পঁচাত্তর জন লোক তারা এখানে কাজ করাবে। অলরেডি দু হাজার নয়শো বত্রিশ জন এখানে কাজ করে ফেলেছে। তার মানে আমরা এখন যদি আমরা করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, জাস্ট এখানে ইউটিউব ভিডিও ফুল ওয়াচিংয়ে ক্লিক করতে হবে। যাকে আমি পরের চ্যাপ্টারে এটা যাচ্ছে। এরপরে দেখুন পোস্ট নিউ জব, আপনিও এখানে জব পোস্ট করতে পারেন। এখানে কিন্তু যে মেন যে কাজটা সেটা হচ্ছে লাইক, শেয়ার, কমেন্ট এগুলোই এবং ভিডিওটাকে ওয়াচ করা, এগুলোই। এর যে পোস্ট করতে পারেন। এবার হচ্ছে my work, অর্থাৎ আপনি যে কাজগুলো করেছেন, মাই ট্যাক্স, আপনি কি কি কাজ করেছেন সেগুলো। এখন এরপরে দেখুন যে মাই জবের পর নোটিফিকেশান, অর্থাৎ আপনার এখানে যদি কোনো নোটিফিকেশান আসে তাহলে দেখুন আমার এখানে একটা নোটিফিকেশান আছে, সেটা হলো congratulation your I D verification success, অর্থাৎ আমি যে আইডি ভেরিফিকেশনের জন্য দিয়েছিলাম সেটাকে সাকসেস হয়ে গেছে।
তো প্রথমে আমাদের কী করতে হবে, আইডি ভেরিফিকেশন করতে হবে। অর্থাৎ প্রথমেই যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন তখন আপনাকে একটা আইডি ভেরিফিকেশন করতে হবে। আর এই আইডি ভেরিফিকেশন করতে গেলে আপনার সামনে তো প্রথমে আপনাকে আপনাকে আইডিটা ভেরিফিকেশন করে নিতে হবে। অর্থাৎ আইডি ভেরিফিকেশনটা করতে গেলে আপনাকে দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে জেনুইন মানে তৎক্ষণাৎভাবে, অর্থাৎ তৎক্ষণাৎভাবে যদি আপনি করেন তাহলে সেখানে দুই ডলার লাগবে। আর যদি আপনি আপনার এনআইডি কার্ডের প্রথম পৃষ্ঠা এবং দ্বিতীয় পৃষ্ঠা অর্থাৎ দুইটা কপি অথবা পাসপোর্ট যে কোনো একটা জিনিস দিয়ে এবং সেখানে নাম এবং এনআইডি নম্বরটা দিয়ে যদি আপনি সেখানে সাবমিট করেন তাহলে আপনার এটা ভেরিফিকেশন করতে হয়তো বা বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে। আমার এটা ভেরিফিকেশন হয়ে গেছে। দেখুন এখানে ভেরিফিকেশন হয়েছে, এই যে সব কিছু দেওয়া আছে। জাস্ট এখানে ফাইন্ড জবে আপনি ক্লিক করবেন। ফাইন্ড জবে ক্লিক করে আচ্ছা আমরা গেলাম নোটিফিকেশানে। নোটিফিকেশন পর এখানে শেয়ার অ্যান্ড আর্ন, আপনি এখানে শেয়ার অ্যান্ড আর্ন থেকেও কিন্তু ইনকাম করতে পারেন। অর্থাৎ এই যে আপনার ওয়ার্ক এখানে যে অ্যাড্রেসটা জাস্ট এখানে কপি করবেন। আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং যেটা বলি আর কি, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মতো আপনি জাস্ট এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে আপনি শেয়ার করবেন। শেয়ার করে এখান থেকে যেই ইনকামটা জেনারেট হবে আপনি সেটাও পেয়ে যাবেন। এরপর আপনার ট্রানজ্যাকশন হিস্টোরি, আপনি যদি কোনো ট্রানজ্যাকশন করে থাকেন তাহলে তার হিস্টোরিটা, যেহেতু কোনো ট্রানজ্যাকশন নাই তাই এটা আপনাদের দেখাচ্ছি না। তো প্রথমে আমাদের যে কাজটি করবো কি করবো, এরপরে আমরা দেখবো যে ফাইন্ড জব, অর্থাৎ জবটাকে কীভাবে করবো আমরা সেটাকে দেখাই। প্রথমে আমি ফাইন্ড জবে ক্লিক করবো। ফাইন্ড জবে ক্লিক করার পর কী করতে হবে, এখানে দেখুন জব ক্যাটাগরি, আপনি যদি ক্যাটাগরি সিলেক্ট করেন তাহলে ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। আমি ক্যাটাগরি সিলেক্ট করছি না, জাস্ট এখানে ইউটিউব জব, অর্থাৎ এখানে এটা করতে করতে পারলে আপনি পাবেন বিয়াল্লিশ সেন্ট, বিয়াল্লিশ পয়সা ডলার আর কি, যেটা বিয়াল্লিশ সেন্ট। এরপরে দেখুন এখানে লেখা আছে you can earn বিয়াল্লিশ সেন্ট। আর যদি কি করতে হবে, এই যে এখানে ওয়ান এক্স বিট যেই এখানে যে লেখাটা আছে, অর্থাৎ এখানে ওয়ান এক্স বিট লেখাটা গিয়ে আপনি যদি এই থাম্বনেইলটা যেই ভিডিওতে আছে সেই ভিডিওটা আপনাকে দেখতে হবে। এবং সেই ভিডিওটা দেখতে গিয়ে আপনাকে কী করতে হবে, তিনটা এখানে দেখুন স্ক্রিনশট আছে, এই তিনটা স্ক্রিনশট আপনাকে এই জায়গায় নিতে হবে। তিনটা স্ক্রিনশট নেওয়ার পর আপনাকে আপনার সাবমিটটা, আপনার যে ওয়ার্কটা সেটাকে সাবমিট করতে হবে। তাহলে প্রথমে আমরা কী করবো, এই যে one X bet promo code, এই জায়গায় আপনি ইউটিউবে গিয়ে আপনি সেটাকে সার্চ করবেন। অর্থাৎ এই জায়গায় আপনি যদি সেটা সার্চ করেন তাহলে আপনি সেটা পেয়ে যাবেন। আমরা একটা ইউটিউবে গেলাম, ইউটিউবে গিয়ে আমরা এখানে লিখব one X one X bet promo code, দেখুন এখানে। এবং আমাদের মনে রাখতে হবে যে এই যেই থাম্বনেইলটা দেওয়া আছে সেই থাম্বনেইলটাই যেন হয়। এটা যদি আমার সঙ্গে মিলেই দেখতে হবে যে এই থাম্বনেইলটা হয় কি না। দেখুন হ্যাঁ, এই থাম্বনেইলটাই হয়। অর্থাৎ আপনি কি করবেন, এই জায়গায় এখন ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে আমরা কি করব, এই ভিডিওটাকে আপনাকে দেখতে হবে। অর্থাৎ এই ভিডিওটা আমি একবার দেখেছিলাম, এই জন্য প্রথমে দেখাচ্ছিল। এই ভিডিওটাকে প্রথমে দেখতে হবে। এখন দেখতে গিয়ে আপনাকে কী করতে হবে, এটাকে আপনাকে স্ক্রিনশট নিতে হবে। এই ভিডিওটা আপনি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনাকে কী করতে হবে, স্ক্রিনশট নেওয়ার পর আপনাকে এটা স্ক্রিনশট নিতে হবে। মনে করেন আপনি দুই তিনটা স্ক্রিনশট এখান থেকে আপনি নিয়ে নেবেন। এই দুই তিনটা স্ক্রিনশট আপনি এখান থেকে নিয়ে নেবেন, ক্যাপচার করে নেবেন। আপনি ক্যাপচার করার পর আপনি কী করবেন, জাস্ট এই জায়গায় যাবেন। আপনি আবার এই জায়গায় যাওয়ার পর আপনি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে দেখুন এই জায়গায় লেখা আছে যে আপলোড your screenshot proof, অর্থাৎ আপনি যে দেখেছেন কিনা সেটা একটা স্ক্রিনশট আপনাকে আপলোড দিতে হবে। তিনটে স্ক্রিনশট আপনাকে আপলোড দিতে হবে। এখানে তিনটে স্ক্রিনশট আমি জাস্ট এখানে আপলোড দিয়ে দিচ্ছি। এই যে তিনটে স্ক্রিনশট এখানে আপলোড করার পর দেখুন এখানে সাবমিট বাটন আছে, আপনি সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর দেখুন আপনার এটা you need to প্রোভাইড ওয়ার্ক অ্যাপ্রুভ, অর্থাৎ এই ওয়ার্কটা আপনি যে করলেন এটা এখন অ্যাপ্রুভের জন্য বাকি আছে। এইটা যদি আপনার অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে আপনার এখানে আর্নিংয়ের এখানে four two cent dollar dollar এখানে আপনার জমা হয়ে যাবে। অর্থাৎ আমরা এখানে কীভাবে বুঝবো যে আমার কোনটা, আমার যে কাজটা, আমি এখানে কাজটা যদি ক্লিক করি, মাই ট্যাক্সে যদি ক্লিক করি, দেখুন এখানে কিন্তু মাই ট্যাক্সে কোনো এখনও কাজ করা হয় নাই। অর্থাৎ যদি আমার এটা যদি অ্যাপ্রুভ হয় তাহলে কিন্তু এটা দেখাবে যে হ্যাঁ আপনার এটা করা হয়ে গেছে। দেখুন এখানে you have no job, অর্থাৎ আমার এখানে কোনো জব নেই। এখন অ্যাকসেপ্টেড জব, দেখুন you have no accepted job, এই জায়গায় কিন্তু কোনো অ্যাকসেপ্ট নেই। অর্থাৎ আমি যেই জবটা এখন করেছি এটা এখনো পেন্ডিং অবস্থায় আছে। যদি এটা পেন্ডিং অবস্থায় যদি প্রুভ হয়ে যায়, অর্থাৎ অ্যাপ্রুভ হয়ে যায়, তাহলে কিন্তু আমার এখানে সেন্টটা জমা হয়ে যাবে, আমরা কিন্তু সেখানে এটা দেখতে পাবো। এখন এখানে যদি আমরা জমা হয়ে যায় তাহলে আমরা সেটা সেটা কীভাবে তুলতে পারবো, তাই না? এখন কারণ আমরা একটা জিনিস দেখলাম, আমরা একটা ভিডিও দেখলাম, এইরকমভাবে আপনাকে প্রত্যেকটা ভিডিও এখানে দেখতে হবে এবং সেইখান থেকে স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আপনাকে সেখানে আপলোড করে সেগুলো আপলোড করে সাবমিট দিতে হবে। এরপরে দেখুন এই জায়গায় যদি আপনি ক্লিক করেন, আমি নামের এই জায়গায় যদি ক্লিক করেন তাহলে আপনি এই জায়গায় প্রোফাইল পাবেন, টপ ওয়ার্কার পাবেন, টপ জব পোস্টার পাবেন, টপ রেফার পাবেন, টপ ইউজার পাবেন, ওয়ালেট পাবেন, join Telegram, live support, dark mode. এখন দেখুন ওয়ালেট, ওয়ালেট অর্থাৎ কি, অর্থাৎ আপনার যে টাকাটা আপনি ইনকাম করলেন সেই টাকাটা এখানে যদি আপনার টাকা থেকে থাকতো তাহলে আপনি কী করতাম, এখানে ওয়ালেট আছে, এই ওয়ালেট থেকে আপনি টাকাটা বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে নিতে পারবেন। এমনকি এখানে রিসিভ অ্যাকাউন্ট পে আইডি এখানে দিতে হবে, অর্থাৎ আপনি যখন বিকাশে ক্লিক করবেন, বিকাশে ক্লিক করার পর এখানে যে receive account account and amount, অর্থাৎ এই জায়গায় আপনার টাকাটা এবং এখানে পে আইডিটা আপনাকে এই জায়গায় দিতে হবে, আপনার এখানে চলে যাবে আইডিটা। অ্যাডমিন ফি নিবে এখানে সতেরো পার্সেন্ট আর আপনি পাবেন। এখন প্রথমে মিনিমাম আপনার থাকা লাগবে দশ ডলার, অর্থাৎ এক হাজার টাকা আপনার অ্যাকাউন্টে থাকা লাগবে। এক হাজার টাকা থাকার পর আপনি যদি উপর কোনো ব্যালেন্স থাকে তাহলে আপনি সেই ব্যালেন্সটাকে আপনি উইথড্র করতে পারবেন, সেটা নগদের মাধ্যমে পারবেন অথবা বিকাশের মাধ্যমে পারবেন। এখানে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স আছে বিধায় এটা দেখাচ্ছে না, লিখে আছে ইনসাফিসিয়েন্ট, অর্থাৎ আমার কোনো ব্যালেন্স নেই। এইভাবে কিন্তু আপনি অ্যাকাউন্ট থেকে টাকা বিকাশে আপনি ট্রান্সফার করে নিতে পারেন। আর হ্যাঁ, আপনার মনে রাখবেন এটি হচ্ছে একটি জেনুইন ওয়েবসাইট, আপনি এখান থেকেও কিন্তু টাকা খুব সহজে ইনকাম করতে পারেন, কারণ অনেক বড় বড় ইউটিউবাররা এই চ্যানেলটাকে দেখিয়েছে এবং এই ওয়েবসাইটটাকে দেখিয়েছে, তারা তারা এটাকে বলেছে যে হ্যাঁ এটা আপনি বিশ্বাস করতে পারেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আপনারা তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ।